হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক নিয়োগ মামলা খারিজ সুপ্রিম কোর্ট থেকে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট থেকে সবথেকে বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিকের একটি রিক্রুটমেন্ট প্রসেসের একটি মামলা সরাসরি খারিজ করে দিলেন সুপ্রিম কোর্ট। তো কেন এই মামলা খারিজ করে দিলেন, কোন মামলা এবং কোন রিক্রুটমেন্ট প্রসেসে কি কারণ রয়েছে মামলা খারিজ করার, তাহলে কি আর রিক্রুটমেন্ট প্রসেস আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না বা কোনো অ্যাপয়েন্টমেন্ট সেখান থেকে আর দেওয়া যাবে না, অর্ডার কপিতে কী কী রয়েছে, বিস্তারিত কী কী আপডেট রয়েছে সুপ্রিম কোর্ট থেকে সরাসরি এই ভিডিওর মধ্যে বিস্তারিত থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত জেনে নিই আমরা। সুপ্রিম কোর্ট থেকে সরাসরি একটি গুরুত্বপূর্ণ মামলা, প্রাথমিক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা যেটা খারিজ করে দেওয়া হয়, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি double one seven seven six দু হাজার পঁচিশের, যার পিটিশনার রয়েছেন Soumini Saha versus the state of West Bengal. মামলার ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছিল তিন তিন দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ সদ্য ফাইল করা হয়েছে এই মাসেই, তেসরা মার্চ এই মাসেই কিন্তু এই মামলাটি ফাইল করা হয়েছিল। এবং এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছ সেভেন ফোর এইট নাইন দু হাজার পঁচিশের মামলাটি কবে ভেরিফাইড হয়েছে পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ অ্যাডমিশন ডেটেই এই মামলাটি কিন্তু সরাসরি ডিসমিস করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন অনারেবল সুপ্রিম কোর্ট। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটির শুনানি হয়েছে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং honourable justice Manoj Mishra sir তারা এই মামলাটিকে ডিসপোজ করে দিয়েছেন। মামলাটির স্টেজ আমরা এখানে দেখতে পাবো ডিসপোজ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি মোশন হিয়ারিং এর ফর অ্যাডমিশন বা সিভিল কেস ডিসমিস ডেট, এই ডেটটা আমরা দেখতে পাচ্ছি ডিসমিস ডেট দেখতে পাচ্ছি এবং অনারেবল জাস্টিস মহাশয় তাদের নাম আমরা দেখতে পাচ্ছি এবং এখানে এই মামলাটিকে সম্পূর্ণভাবে খারিজ করে দেওয়া হয়েছে। তো ডিসপ্লে বোর্ড দেখবো এবং কি অর্ডার দেওয়া ছিল এই মামলা বিস্তারিত জানবো আমরা। তো সরাসরি সুপ্রিম কোর্ট থেকে ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছি আমরা। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ষোলোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা তারা যে বেঞ্চের শুনানি করিয়েছেন সেই বেঞ্চের যে মামলাটি আজকের এই রিক্রুটমেন্ট প্রসেসে যে মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে তা আমরা সেই পজিশনটিতে চলে যাব। তো আমরা ঠিক চলে এসেছি সেই পজিশনটিতে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসের যে মামলা Soumini Saha versus state of West Bengal, যার এসএলপি নাম্বার দেখতে পাবো এখানে সেভেন ফোর এইট নাইন দু হাজার পঁচিশের, diary number double one double seven six দু হাজার পঁচিশের এই এই মামলাটি গত আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে একুশ নাম্বার সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল, অর্থাৎ গতকাল এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল এবং এই মামলাটিকে ডিসমিস করে দিয়েছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার। তো সুপ্রিম কোর্টের ডিসপ্লে বোর্ড থেকে আমরা সরাসরি দেখে নিলাম। এখন এই যে রিক্রুটমেন্ট প্রসেস আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে সম্পূর্ণভাবে এই মামলা ডিসমিস করে দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়, অর্থাৎ দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে আর একটি অ্যাপয়েন্টমেন্টও দেওয়া যাবে না। তো কেন দেওয়া যাবে না, আমরা কি কি অর্ডার রয়েছে এই মামলার বিস্তারিত দেখে নেব আমরা। তো আমরা চলে এসেছি অর্ডার কপির মধ্যে, যেটা বলা হচ্ছে the appeal is directed against the order dated তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে যে অর্ডার দেওয়া হয়েছিল তার এগেনস্টে এই অর্ডার এসছে। By the impugned order, learned single judge dismiss the writ petition of the appellant on the ground to the appellant cannot came within the scope and ambit of the earlier order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে pass by the writ petition number. আমরা দেখতে পাচ্ছি কাকলি মণ্ডলের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা জানি সিঙ্গেল জাজ তিনিও এই মামলাটিকে ডিসমিস করে দিয়েছিলেন। তার কারণ সিঙ্গেল জাজ অর্থাৎ অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা স্যার তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই যে কাট অফ ডেট পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পূর্বে যারা রিট পিটিশন ফাইলের সঙ্গে যুক্ত হয়েছেন একমাত্র তাদেরকেই তিনি গ্রান্ট করবেন, তাদেরকে চাকরি দেবেন। তারপরে যে সমস্ত ক্যান্ডিডেটরা তারা মামলা করেছেন তাদের কোনো রকমভাবে গ্রান্ট করেননি। তো এই মামলাটিও এই পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পরে করা, তার ফলে এই মামলার রিট পিটিশনটাকে কোনোভাবে এন্টারটেইন করলেন না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টও। তো learned advocate appearing for the appellant, অ্যাপিলেন্টদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে, aforesaid writ petition is similarly situated and circumstanced as that the writ petition number Kakuli Mondal versus the state of West Bengal who were afforded the benefit of appointment by the order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে পাস therein। পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে কাকলি মণ্ডলের মামলায় কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল, ঠিক একই সিচুয়েশনে একই রকম সার্কামস্টেন্স অবস্থাতে এই মামলার রিট পিটিশনাররা রয়েছে, কিন্তু কাকলি মণ্ডলের মামলায় প্রত্যেককে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে, অথচ আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি, এই কারণে আমরা এই মামলা করছি, এমনটা পিটিশনারদের দাবি। হি সাবমিটেড that, তিনি যে বিষয়টা সাবমিট করেছেন, the appellant were call to interview, appellant প্রত্যেককে তাদেরকে ইন্টারভিউ প্রসেসে ডাকা হয়েছে। দেয়ারফোর অ্যাকর্ডিং টু হিম, তাদের মত অনুসারে he comes within the scope and ambit of paragraph number thirteen thereof. এই মামলার পিটিশনাররা তিনি তার যে স্কোপ এবং তিনি যে রিক্রুটমেন্ট প্রসেসের সবহলে তিনি পার্টিসিপেট করেছিলেন। Learned advocate for the state, রাজ্যের পক্ষ থেকে যিনি লয়ার কথা বলছেন তিনি যে বিষয়টা সাবমিট করেছেন, the coordinate bench call for records of the selection process, এই সিলেকশন প্রসেসে কাদের কাদের ইন্টারভিউ প্রসেসে ডাকা হয়েছিল সেটাকে রেকর্ড রাখার কথা নির্দেশ দিয়েছেন। হি সাবমিট that, তিনি যে বিষয়টা সাবমিট করেছেন, report file in court will sustainable that persons who were below in rank than that the appellant were granted appointment. অ্যাপেলেন্টরা তারা অভিযোগ নিয়ে এসেছে যে অনেক কম স্কোর থাকা ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। Subsequently he submit that the appellant were illegally discriminated against. এই মামলার পিটিশনার তিনি অবৈধভাবে এখানে একটি ডিসক্রিমিনেশন বা বৈষম্য তৈরি করেছে। স্টেটের পক্ষ থেকে, ডিপিএসসির পক্ষ থেকে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে are seeking to added as respondent in the pending appeal are represented. এই সমস্ত পার্টির পক্ষ থেকে প্রত্যেকে তারা অ্যাডেড পার্টি হিসেবে এখানে তাদেরকে সংযুক্ত করা হয়েছে। Appellant before us as the writ petition claim right to appointment as assistant teacher. এই মামলার পিটিশনার তিনি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য তিনি ক্লেম করেছেন বা দাবি করেছেন, যেটা দেখা যাচ্ছে যে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে কাকুলি মণ্ডলের যে মামলায় অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ এসেছিল, তার পরিপ্রেক্ষিতে এই মামলার পিটিশনার তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের দাবি করেছে। Appellants before us participate in the selection process for the post of assistant teacher in the year two thousand nine completed in two thousand twenty one. দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস যেটা কমপ্লিট হয়েছে দু হাজার একুশ সালে, এবং এই মামলার পিটিশনার তারা সব হলে পার্টিসিপেট করেছিল এবং তারা অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য তারা প্রেয়ার জানিয়েছে। A number of writ petitions were pending in respect of such selection process before this honourable court. ইতিমধ্যেই এই রিক্রুটমেন্ট প্রসেস ঘিরে বিভিন্ন ধরনের মামলা ইতিমধ্যে পেন্ডিং অবস্থায় রয়েছে। A number of writ petition were considered, এক বেশ কিছু রিট পিটিশনারদের তাদেরকে কনসিডার করা হয়েছে এবং এটা যেটা বলা হচ্ছে by consent of the appearing parties and order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ was passed regulating the subject selection process, এবং একটি কনসেন্ট অর্ডার হয়েছিল পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে, তার পরিপ্রেক্ষিতে তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। The paragraph of order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে অর্ডার দেওয়া হয়েছিল তার মুখ্য বিষয় যেটা রয়েছে তেরো নম্বর প্যারাগ্রাফে যে মুখ্য বিষয় আমরা দেখতে পাচ্ছি সেটা এখানে উল্লেখ করা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি ইন the above circumstance, অর্থাৎ উপরের সমস্ত বিষয়বস্তু উল্লেখ করার পর যে বিষয়টা অনারেবল জাস্টিস মহাশয় তারা দেখতে পাচ্ছেন following the order ninth April দু হাজার চব্বিশ তারিখে pass by writ petition number একটি দেখতে পাচ্ছে সৌরভ নস্কর, এটা হচ্ছে মূল মামলা। ইন the above circumstance, উপরের সমস্ত বিষয়বস্তু সার্কামস্টেন্সের উপর বেস করে ফলোয়িং the order dated নয় এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে মূল যে মামলা এই দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে নয় এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে অর্ডার হয়েছিল, যার রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি থ্রি টু সিক্স এইট দু হাজার পনেরো সৌরভ নস্করের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে for reason stated therein in respect of D P S C Howrah, D P S C হাওড়ার পরিপ্রেক্ষিতে যে নির্দেশ দেওয়া হয়েছিল this court by consent of all parties, এই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট যে কনসেন্ট করেছিল তার পরিপ্রেক্ষিতে তাদের প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। Is inclined to direct that all candidates who are called for interview, যাদের ইন্টারভিউ প্রসেসে ডাকা হয়েছে প্রত্যেককেই in the aforesaid recruitment process, এই দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে have filed writ petition, যারা প্রত্যেককে রিট পিটিশন ফাইল করেছে আনটিল চব্বিশে এপ্রিল তারিখের মধ্যে shall be entitled to appointment against existing or future vacancies, প্রত্যেককে এই চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পর্যন্ত যারা রিট পিটিশনের সঙ্গে যুক্ত হয়েছে প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিয়েছিলেন এবং যদি ভ্যাকেন্সি না থাকে সেক্ষেত্রে ফিউচার ভ্যাকেন্সিতে তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়। পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে জাজমেন্টটা দেওয়া হয়েছিল, যে অর্ডারটা দেওয়া হয়েছিল required to be satisfied by participation in the selection process of post of assistant teacher in দু হাজার নয় entitled to appointment against existing or future vacancy, অর্থাৎ দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে এই যে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেখানে দুটি কন্ডিশন রাখা হয়েছিল। কি কন্ডিশন রাখা হয়েছিল? যারা এই দুটি কন্ডিশন ফুলফিল করবে একমাত্র তারাই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যোগ্য। প্রথম কন্ডিশন হচ্ছে such participants were called for interview in the such recruitment process, অর্থাৎ এই পিটিশনাররা প্রত্যেককে তাদের ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করতে হবে এবং এই দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে এবং file writ petition until April দু হাজার চব্বিশ, চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পর্যন্ত যারা রিট পিটিশন ফাইল করেছেন একমাত্র তারাই এন্টাইটেল করতে পারবেন, তারা তাদেরকেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব হবে, আদারওয়াইজ নয়। এই দুটি কন্ডিশন তাদেরকে কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। Learned advocate appearing for the appellant submit that, অ্যাপিলেন্টদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে, লার্নেড সিঙ্গেল জাজ ফিক্সড চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে তিনি এই ডেট ফিক্স করে দিয়েছেন এবং সেটা দেখা যাচ্ছে যে unilaterally as recorded in the order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে, according to him, since the appellant are similarly situated and circumstanced that the other candidates who participated in the selection process were called for interview. এই একই রকম সিচুয়েশানে এই যে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশটা একই রকমভাবে তাদেরও সিচুয়েশান একই, অথচ আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। With respect we are unable to accept the contention of appellant. অ্যাপিলেন্টদের যে বিষয়বস্তু সেটাকে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না। Appellant never assail in the order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে অর্ডার দেওয়া হয়েছিল সেটাকে তারা কখনোই অ্যাসেল করতে পারছে না। The order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে অর্ডার দেওয়া হয়েছিল, টু কন্ডিশন রাখা হয়েছিল, সেই কন্ডিশন দুটোকে বলা হয়েছে ইন্টারভিউ দিতে হবে এবং তারা চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে রিট পিটিশনের সঙ্গে যুক্ত হতে হবে। কিন্তু এই মামলার পিটিশনাররা তারা কিন্তু সেই নির্দিষ্ট টাইমলাইন তারা বেঁধে দিতে পারেনি বা তারা সেই দুটো কন্ডিশনকে ফুলফিল করতে পারেনি। তার ফলে এই মামলাটি চ্যালেঞ্জ হয় এবং সিঙ্গেল জাজের যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ হয় ডিভিশন বেঞ্চে। Found the appellant before us not only to fence sitter but also not qualifying the condition prescribed in the order dated পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ। কাকলি মণ্ডলের যে মামলা, সেই মামলার যে কন্ডিশন রাখা হয়েছিল সেই মামলার কন্ডিশনের পরিপ্রেক্ষিতে তারা কোনো কন্ডিশন ফুলফিল করতে পারেনি। অর্থাৎ এই মামলার পিটিশনাররা সম্পূর্ণভাবে ফ্রেন্স সিটার, সম্পূর্ণভাবে সুবিধাবাদী, পরবর্তীতে মামলা করেছে সুবিধাবাদের জন্যই, নিজেদের সুবিধা নেওয়ার জন্যই তারা মামলা করেছে। তার ফলে অনারেবল জাস্টিস মহাশয় তারা কিন্তু এই মামলা কোনো রকম এন্টারটেইন করলেন না ইন this circumstance. সুতরাং এই মামলাটি we find no merit in present appeal, এই প্রেজেন্ট অ্যাপিলটি কোনো রকমভাবে মেরিট নেই, অ্যাকর্ডিং টু এই অ্যাপিলটাকে সম্পূর্ণভাবে ডিসমিস করে দিয়েছেন কোনো রকম অর্ডার না দিয়ে। অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদ স্যারেরা এই মামলাটি ডিসমিস করে দিয়েছেন। তো সুপ্রিম কোর্টও কিন্তু অনারেবল সিঙ্গেল জাজ এবং অনারেবল ডিভিশন জাজের যে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট থেকে, সেই একই নির্দেশটাকে কিন্তু সুপ্রিম কোর্ট বহাল রাখলো। অর্থাৎ সুপ্রিম কোর্টও ইতিপূর্বেই নির্দেশ দিয়েছিল যে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা মামলা করেছিল তারা সম্পূর্ণভাবে ফ্রেন্ড সিটার, এই যে ডেট বেঁধে দেওয়া হয়েছিল সেই ডেটের পরে এই সমস্ত পিটিশনাররা তারা কলকাতা হাইকোর্টে মামলা করেছে এবং পুনরায় দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেস আবারও সুপ্রিম কোর্ট থেকে খারিজ হয়ে গেল। সুপ্রিম কোর্ট সরাসরি খারিজ করে দিলেন এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে এই সমস্ত ক্যান্ডিডেট সম্পূর্ণভাবে ফ্রেন্ড সিটার সুবিধাবাদী, তার কারণেই এই সমস্ত মামলা তারা করেছে। ইতিপূর্বেই আমরা দেখেছি দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে আরও আরেকটি মামলা সুপ্রিম কোর্ট কিন্তু খারিজ করে দিয়েছে এবং এই মামলাটিও খারিজ করে দিল। তো আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে আর কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট কেউ দিচ্ছে না, যেহেতু তারা সেই কাট অফ ডেটের পরে এসে মামলা করেছে। তো দেখা যাক পরবর্তীতে এই ধরনের কী কী আপডেট আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।